চারিপাশে যখন ভাইরাল ট্রেন্ডিং ভিডিও চলছে হলুদ দিয়ে, তখন কিন্তু অনেকেই এই হলুদটা নষ্ট করে ফেলছে শুধু ভাইরাল ভিডিও করার জন্য। আর এই হলুদটা দিয়ে কিন্তু অনেক উপকারী একটা ওষুধ তৈরি করে নেওয়া যাবে, যে ওষুধটা খেলে আপনার কিন্তু আর একেবারেই টাকা খরচ হবে না। এখন কিন্তু চারিপাশে আবার করোনা ভাইরাস শুরু হয়ে গেছে, আর এই করোনা ভাইরাসের মহা ওষুধ হচ্ছে হলুদ। হলুদ দিয়ে যদি করোনা ভাইরাসের ওষুধটা তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু আর আপনার একেবারেই টাকা খরচ হবে না। তার জন্য প্রথমে আমাদের লাগবে আদা। আদাটা ভালোভাবে ধুয়ে নিয়ে একটা তারের ছাকনা দিয়ে আগুন দিয়ে ভালোভাবে এপাশ ওপাশ সেঁকে নিতে হবে আদাটা।
এভাবে
এতে কি হবে, ভালোভাবে পুড়ে যাবে, ভিতর থেকে আদাটা কিছুটা নরম হয়ে যাবে, আর আদার উপরে খোসাটা অল্প সময়ের মধ্যে খুব সহজেই উঠিয়ে নেওয়া যাবে। আর এই করোনা ভাইরাসের এই ওষুধটা তৈরি করার জন্য অবশ্যই কিন্তু আপনাদের প্রত্যেকটা স্টেপ ফলো করতে হবে। আদার খোসাটা এপাশ ওপাশ একটু সময় নিয়ে ভালোভাবে মিডিয়াম হিটে রেখে আমি যেভাবে পুড়িয়ে নিয়েছি আপনারাও ঠিক একই রকমভাবে পুড়িয়ে নেবেন। তারপর একটা পাত্রের মধ্যে ঠান্ডা পানিতে অল্প সময়ের মধ্যে দিয়ে ঠান্ডা করে নেবেন। এখন একটা চামচের সাহায্যে একটু আলতো করে চাপ দিলে উপরে যে কালো অংশটা পুড়ে গেছে সেটা কিন্তু খুব সহজেই উঠে যাবে। আমি যে একটা বিশেষ ওষুধ তৈরি করব বিভিন্ন স্টেপ ফলো করে, আপনারা এই ওষুধটা যদি তৈরি করে সপ্তাহে প্রতিদিন দুই থেকে তিনবার খেতে পারেন তাহলে আর আপনার ঠান্ডা, সর্দি, জ্বর, কাশি কোনোটাই থাকবে না। করোনা ভাইরাসও আপনাকে অ্যাটাক করতে পারবে না। পরে যদি এরকম বেশ কয়েকটা স্টেপ ফলো করে যদি আপনি নিজে করোনা ভাইরাসের ওষুধটা তৈরি করে নিতে পারেন, আর এরকম আদা বা আদার সাথে যে উপকরণগুলো মিশাবো সেগুলো কিন্তু আপনার ঘরেই রয়ে গেছে, থাকা উপকরণ দিয়ে এরকম মজার একটা ড্রিঙ্কস তৈরি করা হবে যেটা খেতেও কিন্তু দারুণ হবে। আমি এখানে আদাটাগুলো একই সাইজে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। আমি গোল গোল বা যে কোনো সাইজ করে কেটে নিলে হবে। এরকম করে আদা সমস্ত আদাগুলো আমি এভাবে কেটে নিয়েছি। তারপর একটা চুলাইতে দিয়ে হালকা করে টেলে নিতে হবে। হালকা করে একটু সময় ধরে শুকনো খোলায় টেলে নিতে হবে। যখন একটু নিচের থেকে পোড়া পোড়া ভাব উঠে আসবে তখন যে পরিমাণ পানি দিতে হবে তারপর তার অর্ধেকটা যেন হয়ে আসে। আমি এখানে দুই কাপ পানি দিয়েছি এইটুকু আদার জন্য। এখন পানিটা ফোটাতে দেবো আর একে একে সমস্ত মশলা অ্যাড করবো। প্রথমে দিয়ে দিয়েছি লবঙ্গ, তারপর দিয়েছি চার পাঁচ টুকরা এলাচ, আরও দারচিনি, আর তার সাথে আরও দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ গোলমরিচ। তারপর একটু ভালোভাবে মিডিয়াম হিটে রেখে পাঁচ থেকে সাত মিনিট ভালোভাবে ফুটাতে হবে। দেখবেন পানিটা ফুটে একটা লালচে আকার ধারণ করেছে, তখন চুলার পানিটা বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দেওয়ার এক পর্যায়ে পানিটা যখন ঠান্ডা হয়ে যা আসবে কিছুটা, তখন দিয়ে দিতে হবে এর মধ্যে এক চামচ পরিমাণ শাহি জিরা। শাহি জিরা দেওয়ার পরে অবশ্যই কিন্তু চুলার আঁচটা বন্ধ করে দেবেন, এর ভিতরে একটা শাহি ফ্লেভার ঢুকবে। আর তারপরে যখন পানিটা কুসুম কুসুম গরম অবস্থায় এভাবে ছেঁকে নিয়ে তারপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো মধু।
এখন
এখন মধুর সাথে সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পানিটা শুধু শুধু খেতেও কিন্তু বেশ ভালো লাগে, আর যেহেতু অনেক রকম মশলা দেওয়া। আর এখন বিশেষ উপকরণ সেটা হচ্ছে হলুদ।
আর।
হলুদ কিন্তু শরীরের জন্য অনেক বেশি উপকারী, আর হলুদ কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক বেশি। এই হলুদটা পানির সাথে এভাবে মিশিয়ে আপনি নর্মাল ফ্রিজেও এক সপ্তাহের মতো রেখে দিতে পারবেন, আর বের করে ইচ্ছা মতো কুসুম গরম করে খেয়ে নিতে পারবেন। তবে একটা জিনিস হচ্ছে লেবুটা মিশিয়ে রাখা যাবে না, লেবুটা মিশিয়ে সাথে সাথে পানিটা খেয়ে নিতে হবে। এই প্রতিদিন দুই থেকে তিনবার এই পানীয়টা খেলে করোনা ভাইরাস হবে। Tata, bye bye.